3 বছর থেকে ভিডিও বানাই, অথচ আমার কাছে একটা মাইক্রোফোন নাই, এটা কি ভাবা যায়? তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমিও ভালোই আছি। আমি Sohana sarmin Sathi নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আজকে আমরা দুই বোন মিলে চলে গেলাম মার্কেটে একটা আলমারি দেখার জন্য। আমার বোন হচ্ছে অনেকদিন থেকেই একটা আলমারি কিনতে চাচ্ছে। ও কিনতে চাচ্ছিল একটা RFL এর আলমারি, মানে প্লাস্টিকের যেটা বলা হয়। প্লাস্টিকের আলমারিগুলোর প্রাইস ছিল অনেক বেশি। এই যে আলমারিটা দেখতে পাচ্ছেন, এই আলমারিটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছিল। কিন্তু এই আলমারিটার প্রাইস ছিল অনেক বেশি, মানে আমাদের বাজেটের বাইরে। এই জন্য এই আলমারিটা আমরা নিতে পারলাম না। এই মার্কেটের মধ্যে অনেক অনেকগুলো দোকান ছিল আর অনেক অনেক আলমারি ছিল, অনেক অনেক জিনিস ছিল যেগুলো মোটামুটি দেখতে অনেক সুন্দর ছিল। এই যে পাশে যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এই ফ্রিজটা কিন্তু মোটামুটি অনেক ছোট, কিন্তু ফ্রিজটার প্রাইস চাচ্ছিল 34,000 টাকা। তো যাই হোক, বাসার চালও প্রায় শেষ হয়ে গেছে, এজন্য হচ্ছে চাল নিলাম, তারপরে হচ্ছে লুডুস নিলাম, লবণ নিলাম, আলু, পেঁয়াজ, যেগুলো আর কি প্রয়োজনীয় কিছু কিছু বাজার নিয়ে নিলাম, বিস্কিট নিয়ে নিলাম কিছু। সকালবেলা ঘুম থেকে উঠলে মোটামুটি অনেক ক্ষুধা লাগে। আর আজকে রিক্সা ভর্তি বাজার করে নিলাম আমরা দুই বোন মিলে। চিন্তা করে দেখছেন গাইস, আমরা মেয়ে মানুষ হয়ে রিক্সা ভর্তি করে বাজার করে নিয়েছি, যা কিন্তু একজন পুরুষ মানুষও পারে না। তো যাই হোক, একটু মজা করলাম, আপনারা আবার মাইন্ড করেন না কেউ। এখানে কিন্তু একজনের বাজার না, এখানে হচ্ছে আমাদের দুই বোনের বাজার ছিল। মানে রিক্সার মধ্যে আমার এক বস্তা চাল ছিল আর সব বাজারগুলো ছিল আমাদের দুই বোনের। আমার বাসাটা হচ্ছে তিনতলায়, তিনতলা থেকে নামতেছি আর ভিডিও করতেছিলাম, কিন্তু জানালা দিয়ে এত পরিমাণে আলো আসছে, জানালা না কি বলে ওইটাকে, তো যাই হোক, সিঁড়ির সাথে যে ভেন্টিলেটরগুলো থাকে বড়, সেগুলো দিয়ে এত পরিমাণে আলো আসতেছিল, আমার চোখের উপরে পড়তেছিল, মনে হচ্ছিল যে আমাকেই দেখা যাচ্ছিল না। মানে বাহিরে হচ্ছে প্রচন্ড পরিমাণে রোদ, আর এই রোদের মধ্যেই আজকে চলে যাচ্ছি আমরা হচ্ছে বাজারে। মানে আমরা যখন সময় পাই, যখন আমাদের হাতে অনেক মানেগুলো কাজ জমা হয়ে যায়, তখনই আমরা একসাথে হচ্ছে বের হই। তো এখানে আমি মিররের মধ্যে হচ্ছে হিজাব পরে নিচ্ছিলাম। আমি একটু হিজাবটা খুব তাড়াতাড়ি পরতে পারি, এটা কিন্তু আমার নিজের প্রশংসা, আমি নিজে করতেছি না। আসলে আমি কিন্তু হিজাবটা খুব তাড়াতাড়ি পরতে পারি, আর আমার হিজাব পরাটা কিন্তু অনেক অনেক সুন্দর হয়। আচ্ছা যাই হোক, এটাও কিন্তু আমি মজা করলাম, আমার হিজাব পরাটা অনেক বেশি সুন্দর হয় কিনা জানি না। এই যে দেখতে পাচ্ছেন আমার মেজো বোন রেডি টেডি হয়ে চলে আসছে, আমাকে বলতেছে যে তোর এখনো রেডি হওয়া হয় নাই। এই যে আমরা দুই বোন মিলে রিক্সায় করে চলে যাচ্ছি বাজার করতে। দেখতে পাচ্ছেন আমাদের গেট আপ সেট আপ কিন্তু ভালোই, তাই না বলেন? এখন তো আবার আপনারা অনেকে বলতেই পারেন যে বাজার করতে যাচ্ছেন আবার এত সুন্দর করে সাজুগুজু করে যাওয়া লাগে। না ভাই, অনেক বেশি সাজুগুজু করি নাই, মুখে একটু সোনও দিই নাই, শুধুমাত্র বোখরাটা পরেছি আর কোনো রকম হিজাবটা পরেছি। আর আলহামদুলিল্লাহ আজকে আমাদের হেমায়েতপুরের রাস্তায় যখন বের হয়েছি তখন কোনো জ্যাম ছিল না। বিশ্বাস করেন ভাই, এত পরিমাণে জ্যাম থাকে, মানে রাস্তায় কোন জায়গায় যেন একটু কাজ চলতেছে। তো বিকেল টাইমে আর হচ্ছে একদম ভোর টাইমে, মানে সকাল সকাল যখন গার্মেন্টসের টাইম হয় তখন তো বাসা থেকে বের হওয়াই যায় না, এত পরিমাণে রাস্তার মধ্যে জ্যাম থাকে। আর রাস্তার মধ্যে এত পরিমাণ ধুলাবালু উড়ে যায়, দেখেন চোখের মধ্যে মনে হয় যে অনেকগুলো বালু এসে ঢুকলো। মানে সবসময় বাইরে বের হইলে অবশ্যই চশমা পরে নেবেন, আমার মতো চশমা ছাড়া অবশ্যই বাইরে বের হবেন না, কারণ চশমা পরলে কিন্তু মানে চোখের প্রোটেকশনটা ভালো থাকে, চোখের প্রোটেকশন হয় আর কি। তো যাই হোক, আমার বলা যদি ভুল হয়ে থাকে কিছু মনে করবেন না, আমি আসলে অনেক সময় অনেক কিছু সাজিয়ে গুছিয়ে বলতে পারি না। তো যাই হোক, আমরা দুই বোন মিলে এই যে রিক্সায় করে এখন কিন্তু বাজারে চলে যাচ্ছি সুন্দর করে হাসি খুশি মনে। আমি কিন্তু খুব হাসতেছি, এটা কিন্তু হিজাবের মধ্যে বসে দেখা যাচ্ছে না। আমি হাসতে খুব পছন্দ করি গাইস, আমার যদি অনেক বেশি মন খারাপ থাকে তারপরেও আমি হাসতে পারি, কিছু করার নাই। এই যে আমরা চলে আসছি এখন একটা মাইক্রোফোন কেনার জন্য। আমাদের হেমায়েতপুরে কিন্তু মোটামুটি অনেকগুলো বাজার, এখানে সেখানে এদিক সেদিক মিলিয়ে কিন্তু মোটামুটি অনেক বাজার। কিন্তু এতগুলো বাজার থাকা সত্ত্বেও, এতগুলো মার্কেট থাকা সত্ত্বেও একটা ভালো মাইক্রোফোন হেমায়েতপুরে পাওয়া যায় না, মাইক্রোফোন কিনতে নাকি বসুন্ধরা যেতে হবে। তো যাই হোক, আজকে তারপরও একটু খুঁজতে চলে গেলাম যে একটা মাইক্রোফোন পাই কিনা। আমার এই 3 বছর কন্টেন্ট ক্রিয়েশনের জার্নি, কিন্তু আমি এখন পর্যন্ত একটা মাইক্রোফোন কিনি নাই, কারণ মাইক্রোফোন আমি পাই নাই ভালো, কিনবো কিভাবে? আর এক একটা ভালো মাইক্রোফোনের দাম যেই গাইস, এত টাকা পয়সা আমার কাছে নেই, আমি গরিব। তো যাই হোক, আমরা কিন্তু চলে গেলাম অবশেষে মানে লালন টাওয়ারে। আমাদের হেমায়েতপুরের সব থেকে মানে বড় মার্কেট হচ্ছে লালন টাওয়ার। এখানে একটা ভাইয়ের দোকানে কিন্তু মোটামুটি অনেকগুলো মাইক্রোফোন ছিল, কিন্তু মাইক্রোফোনগুলো মানে আমি মাস্ক পরে থাকার কারণে কথাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছিল না। কিন্তু ভাইয়াটা অনেক ভালো ছিল, আমার প্রত্যেকটা মাইক্রোফোন আর কি খুলে খুলে দেখাচ্ছে এবং আমি মোবাইলে লাগিয়ে লাগিয়ে চেক করতেছিলাম যে কোন মাইক্রোফোনটা দিয়ে অনেক সুন্দর করে কথা শোনা যাচ্ছে। কিন্তু যেই মাইক্রোফোনটা একটু ভালো সেটারই প্রাইস অনেক বেশি গাইজ, কি করবো গরিব, কিছু করার নাই। তো যাই হোক, আমি চাচ্ছিলাম যে 1000-1500 টাকার মধ্যে একটা ভালো মানের একটা মাইক্রোফোন পাবো, কিন্তু কম দামের মধ্যে কি আর ভালো মাইক্রোফোন পাওয়া যায়? তো যাই হোক, এখানে আমি একটা একটা করে মাইক্রোফোন চেক করতেছিলাম আর ভাইয়াও আমাকে দিচ্ছিল মাইক্রোফোনগুলো। এই এখন যে মাইক্রোফোনটা দিয়ে আমি কথা বলতেছিলাম, এই মাইক্রোফোনটাও মোটামুটি অনেক ভালো, কিন্তু এই মাইক্রোফোনটার প্রাইস ছিল একটু বেশি, যার কারণে হচ্ছে আমি এই মাইক্রোফোনটা নিয়ে নিই। ওই যে আমার বাজেট কম, কিন্তু মানে নেওয়ার ইচ্ছা ভালো জিনিস, কিন্তু মানে কম বাজেটের মধ্যে কি আর ভালো জিনিস পাওয়া যায়, ওই যে কথাই তো আছে। তো যাই হোক, এখানে কিন্তু মোটামুটি এই দোকানে আমরা প্রায় আরও এর আগেও 2 দিন আসছি, 2 দিন এসে দেখে গেছি, তখনও এই লেভেলের মাইক্রোফোনগুলাই ছিল। আর ভাইয়া বলছে যে 1500 টাকার মধ্যে আপনি এর থেকে ভালো মাইক্রোফোন পাবেন না। আর আমি চিন্তা করলাম যে 1500 টাকার মধ্যে একটা মাইক্রোফোন এখন আপাতত নিয়ে দেখি, পরে যদি কখনো টাকা হয় তখন একটা ভালো মাইক্রোফোন কেনার চেষ্টা করব বা চিন্তা করব। তো যাই হোক, এই দোকানে কিন্তু আরও অনেক অনেক অফার ছিল ভাইয়াদের, একটা মোবাইলের সাথে নাকি একটা মোবাইল ফ্রি, এরকমের অনেক অফার ছিল। কিন্তু আমার যদিও মোবাইল লাগবে না, তার কারণে আমি হচ্ছে মোবাইল কিনি নাই। তবে দোকানদার ভাইয়াটা অনেক ভালো ছিল, ভাইয়াটা মানে সব মাইক্রোফোনগুলোই আমাকে খুলে খুলে দেখাচ্ছিল আর ভাইয়াটাও অনেক কথা বললো। মানে উনি বলতেছিল যে ওনার দোকানের একটা মোবাইল কিনলে একটা মোবাইল ফ্রি, মানে 20,000 টাকার উপরে যদি কোনো মোবাইল কিনেন সেখানে একটা মোবাইল ফ্রি। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।